আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভ্রমণ Bangladesh অনুষ্ঠানে আমি বুশরা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কক্সবাজার জেলার হিমছড়িতে। কক্সবাজার হতে প্রায় দশ কিলোমিটার দক্ষিণে প্রকৃতির অপরূপ লীলাভূমি হিমছড়ির অবস্থান। আপনারা কক্সবাজার থেকে সিএনজি, অটোরিকশা অথবা জিপ ভাড়া করে খুব সহজেই হিমছড়িতে আসতে পারবেন। এখানকার সমুদ্র সৈকতটি কক্সবাজারের চেয়ে অপেক্ষাকৃত নির্জন ও পরিষ্কার পরিচ্ছন্ন। এর সৌন্দর্য কোনো অংশের কম নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, হিমছড়ি যত না সুন্দর, তার চেয়ে সুন্দর ও রোমাঞ্চকর হলো কক্সবাজার থেকে এই সৈকতে যাওয়ার পথটি। এক কথায় অসাধারণ, স্বপ্নের মতো। এক পাশে বিস্তীর্ণ সমুদ্রের বালুকা বেলা আর এক পাশে সবুজ পাহাড়ের সারি, মাঝে পিচ ঢালা মেরিন ড্রাইভ রুট। এমন দৃশ্য সম্ভবত দেশের আর কোথাও পাওয়া যাবে না। যারা হৈহুল্লোড় করতে পছন্দ করেন, বন্ধুদের নিয়ে উল্লাস করতে ভালোবাসেন, তাদের জন্য খোলা ছাদের জিপ উত্তম বাহন হিমছড়ি যাবার জন্য। ক্ষিপ্ত গতিতে যখন জিপ ছুটে চলে, খোলা জিপের উপর দাঁড়িয়ে দুপাশে তাকালে মনে হবে যেন স্বপ্নের দেশে ভেসে যাচ্ছে। এটি হতে পারে আপনার জীবনের সেরা অভিজ্ঞতা। রাস্তার এক পাশে থাকবে উঁচু পাহাড়, আরেক পাশে সাগর। নানা রকম পাখির কলতান শুনতে শুনতে আপনি রোমাঞ্চিত হবেন। হিমছড়ি একটি ছোট পর্যটন কেন্দ্র। টিকিট কেটে এখানে ঢুকতে হয়। ভিতরের পরিবেশটা বেশ সুন্দর। প্রায় দুই শতাধিক সিঁড়ি মারিয়ে উপরে উঠতে হয়। পাহাড়ের উপরে আছে অনেকগুলো বিশ্রামাগার।
কষ্টটা মুহূর্তেই ভুলে যাবেন যখন পাহাড়ের চূড়া থেকে কক্সবাজারের পুরো সমুদ্র সৈকতটা এক পলকে দেখতে পাবেন। দুর্লভ সেই দৃশ্য। এখানে একটি ছোট ঝর্ণা রয়েছে।
হিমছড়িতে আসছি এই পাহাড়ি ঝর্ণা দেখার জন্য। ঝর্ণাটা দেখতে খুব সুন্দর। পাহাড়ের উপর থেকে সাগরের ঢেউগুলো খুব সুন্দর দেখা যায়। সাগরের যে বিশাল এরিয়া, এটা এই পাহাড় হিমছড়ি পাহাড় থেকেই দেখা যায় এবং এই পাহাড়ের উপর থেকে সানসেটটাকে আরো সুন্দর দেখা যায়।
এখন যে ঝর্ণাটা দেখতেছেন সেটা এখন খুব অল্প পানি, কিন্তু বর্ষার সময় এই পানিটা অনেক ব্যাপক হয়, অনেক বিশাল হয় এবং সেই কারণে ঝর্ণার জন্য অনেক দর্শনার্থী আসে, আমি আসছি। কিন্তু এখন যে স্রোতটা, এই স্রোতটা কিছু কিছুই না, বর্ষার সময় এই স্রোতটা অনেক বেশি হয়। সে কারণে যে সাগরের হিমছড়ির পাশ দিয়ে যে পাহাড়টা আছে, ওই পাহাড় উঠলে দেখতে পাবেন সাগরের যে বিশালতা, সে বিশালতা অনেক সুন্দর লাগে এবং যে ঢেউগুলো পড়ে আসতে পড়ে তীরের তীর থেকে, সেগুলো অনেক সুন্দর দেখায়। আমি আসছি দেখার জন্য, আপনারা আসবেন ইনশাল্লাহ, খুব ভালো লাগবে, এনজয়।
ঝর্ণাটি ছোট, কিন্তু বর্ষা মৌসুমিতে এটি দারুণ রূপ ধারণ করে।